সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো আবারও এসে বললাম মরিশাসের নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রথমেই আমি কথা বলবো, যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, যোগাযোগ করতে চান, তাদেরকে ফাইনালি আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন আমার কোনো সহযোগিতা লাগলে। তা দেখেন, আমি তো কোনো এজেন্সি না বা কোনো দালাল না, আমি যতটুকু পারবো একটা অফিস দেখাই দিতে পারবো, ভালো একটা কোন অফিসে যাইতে পারবেন সেটাও আমি বলে দিতে পারবো, যেহেতু আমি মরিশাস থেকে আইছি। তো ভিডিওটা শুরু করার আগে আমি সবার কাছে রিকোয়েস্ট থাকবো, আমার চ্যানেলে কোনো বন্ধু নতুন হলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দীর্ঘদিন যাবৎ যারা মরিশাসে যাওয়ার জন্য আগ্রহী ছিলেন, মরিশাসে যাইতে পারেন নাই, বিভিন্ন ধরনের ভিডিও দেখতেছেন, ভিডিওতে কমেন্ট করতেছেন, কোনো রিপ্লাই পাচ্ছেন না, তো তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা। তো বর্তমানে মরিশাসের কিন্তু সব ধরনের ভিসা চালু হয়েছে, আপনারা কম বেশি অনেকেই জানেন এবং অনেকেই ইন্টারভিউ দিয়ে আসছেন। আমিও নিজে ইন্টারভিউ দিছি, একটা ভিডিও আমি বানাইছিলাম কিছুদিন আগে, ভিডিওটা ভালো র্যাঙ্কিং করে নাই, তার কারণ হচ্ছে আমার আইডিটা একটু ড্যামেজ হয়ে গেছে, এই জন্য ভিডিও র্যাঙ্ক করে নাই। তো মরিশাসে কোন কোন কোম্পানি ভালো এবং কোন কোন কোম্পানিতে গেলে আপনারা ভালো টাকা স্যালারি পাইবেন, তো আমি বলবো মরিশাসে ফায়ার মোমেন্ট আছে, সামালো আছে, আর্টেনিক্স, রিয়াল, এগুলি কোম্পানি খুব মোটামুটি ভালো ভালো কোম্পানি। যদি যাইতে পারেন আশা করি ভালো একটা স্যালারি পাইবেন। তো এখন কথা হচ্ছে ভাই, মরিশাসে যাইতে কত টাকা লাগে? তো দেখেন, মরিশাসে যাইতে কোনো টাকা পয়সা লাগে না, তবে আপনার কেউ তো টাকা পয়সা ছাড়া কাজ করবে না, ঠিক আছে? সঠিক রাস্তাটা তো আসলে কেউ দেখায় না। তো মরিশাসে যাইতে হলে যার কাছ থেকে যেরকম নিতে পারে, বুঝছেন, টাকা ছাড়া তো এই দুনিয়াতে কেউ কেউ সহযোগিতা করে না, এটা কম বেশি সবাই জানেন।
এখন করে যাওয়ার থাকবেন নাকি?
তো আশা করি বুঝতে পারছেন। আর মরিশাসে বেকারি, রাজমিস্ত্রি এগুলি কাজ যারা জানেন তারাও যাইতে পারবেন, সমস্যা নেই, এদের ভিসা চালু হয়েছে।
আর সাংবাদিক, ওই যে সাংবাদিক। আচ্ছা।
তো সর্বপ্রথম মরিশাসের চাহিদাটা হচ্ছে মরিশাসের গার্মেন্টস অপারেটর বেশি। যারা গার্মেন্টস অপারেটরের কাজ জানেন তাদের কাছ থেকে কিছু টাকা কম নেওয়া হয়, আর যারা হেল্পার তাদের কাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণ টাকা নেওয়া হয়। তো সেটা আমি বলতেছি না ভিডিওর মাধ্যমে কত টাকা নেওয়া হয়, সেটা আপনারা আলোচনা সাপেক্ষে জানতে পারবেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।